আসসালামু আলাইকুম, DRP Nokshi Ponno YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের পেজ DRP collection, যারা পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে নিয়ে এসেছি তিনটি বিছানার চাদর, প্রত্যেকটি ভিন্ন ভিন্ন ডিজাইনের হয়ে থাকবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের প্রত্যেকটি চাদরের আমরা প্রাইস জানিয়ে দেবো, আর প্রাইসটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে যে বিছানার চাদরটি দেখতে পাচ্ছেন এটার নাম রানী বিলাস। এটা কয়েকটি কালারে হয়ে থাকে। এর আগে একটা মেরুন কালারের মধ্যে ভিডিও আমাদের চ্যানেলে আগে দেওয়া আছে। আর এটা দেখছেন, এটা ম্যাজেন্টা কালার বা বেগুনি এরকম কিছু একটার মধ্যে এই কালারটা। আসলে এটার নাম আমি নিজেও সঠিক এই কালারটার কী যে নাম হয় সেটা আমি জানি না, তো আপনারা যদি জেনে থাকেন কমেন্টে জানিয়ে দিবেন। এটাতে গর্জিয়াস কাজ করা, আসলে এইটার আমাদের নিজস্ব কারিগর দ্বারা নিজস্ব ডিজাইনে এই চাদরটি করা হয়েছে। এই ডিজাইনটি আপনারা আমাদের ছাড়া আর কোথাও পাবেন না। এটা টুইল কাপড়ের উপরে করা। অনেকেই জিজ্ঞেস করেন এখানে কতটুকু কাপড় লেগেছে, তো আমি বলবো এখানে দুইটার সমান একটা চাদরে কাপড় লাগে, কারণ তিনটা সাইডে এখানে কুচি দেওয়া আছে, কুচিতে তো বেশি কাপড় লাগে, এটা আমরা সবাই জানি। এখানে সেলাইও আছে কয়েকটা ধরনের, অনেকে সেলাই সম্বন্ধে জানতে চান। এখানে আছে চেন সেলাই আর পাতা সেলাই, ভরাট সেলাই, বিভিন্ন আইটেমের সেলাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, অনেক সুন্দর লাগছে এই চাদরটি। এটার আসলে বাস্তবতা আরও বেশি ভালো, কিন্তু এখানে যে এর যে মানে রিয়েল যে কালারটা সেটা আমরা এখানে নিয়ে আসতে পারি নাই অনেক চেষ্টা করার পরও। বাস্তবে এই কালারটা আরও বেশি সুন্দর। এই চাদরের থাকছে দুইটা কুশন কভার, দুইটা পিলো কভার, একটা কোলবালিশ কভার, কিং সাইজের একটি চাদর। সব মিলিয়ে অসাধারণ, খুবই সুন্দর। আর আপনারা যদি এই চাদরটি অর্ডার করতে চান, আমাদের ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি দিয়ে প্রাইসটা জেনে নেবেন, অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর রানী বিলাস চাদরটির দাম 6000 টাকা, কুরিয়ার চার্জ 150। এবার নিয়ে এসেছি একটি সাদা শিউলি চাদর। আপনারা দেখতেই পাচ্ছেন এই চাদরটা যে এত সুন্দর দেখতে, বাস্তবতা খুবই সুন্দর, নিখুঁত কাজ করা, লাল সবুজ সুতো দিয়ে এটা কাজ করা। প্রত্যেকটি চাদরের সাইজ একই রকম থাকবে, কিং সাইজ। তারপরও আমি মাপটা বলে দিচ্ছি, এটা 8 ফিট বাই 7.5 ফিট। আসলে 8 ফিটের থেকে একটু বড়ই হবে, মানে 8.5 ফিট বাই 7.5 ফিট এটার দৈর্ঘ্য প্রস্থ। আর এটা টুইল কটন কাপড় আর নিখুঁত কারুকাজ করা। এটা আমাদের দক্ষ কারিগরদের সেলাই করা, তারা নিজেরা এটা আর্ট করে। মানে আমরা শুধুমাত্র এক কালার কাপড় কিনে নিয়ে আসি, আর আমাদের কারিগর দ্বারা আর্ট আর সেলাই করানো হয়।
এটা সেলাই করার পর ওয়াশ করে তারপর আয়রন করে আমরা আপনাদের কাছে পৌঁছে দেই। তো আপনাদের যদি এই চাদরটি ভালো লাগে থাকে অর্ডার করুন। অর্ডার করতে ডিসক্রিপশন ফলো করুন। আমাদের পেজের নাম DRP collection, আপনারা আমাদের পেজেও দেখতে পারেন, পেজের ইনবক্সেও নক করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আর আমাদের নাম্বার তো আছে, ইমো হোয়াটসঅ্যাপেও আপনারা কল করতে পারেন। প্রত্যেকটি চাদর অসম্ভব সুন্দর। আমাদের এটা শিউলি চাদর, এটা সাদা ধবধবে শিউলি। তো এটা যদি আপনারা অর্ডার করতে চান এই চাদরটির দাম 3050 টাকা আর কুরিয়ার চার্জ 130 টাকা। আসলে ওজনের সঙ্গে অনেকটা নির্ভর করে, তো সেজন্য আমাদের যেটাতে ওজন একটু বেশি হয় সেখানে আমাদের কুরিয়ার চার্জটা বেশি পড়ে যায়। আর সর্বনিম্ন কুরিয়ার চার্জ হচ্ছে 110 টাকা তো চাদর, সেখানে আমাদের এটা 130 টাকা কুরিয়ার চার্জ। তো ভালো লাগলে অর্ডার কনফার্ম করে ফেলুন। দেখুন অসম্ভব সুন্দর এই চাদরটি, সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুবই ভালো লাগে। আর সাদা কান্না ভালো লাগে, সাদার উপরে লাল সবুজ, তার মানে অসম্ভব সুন্দর। আসলে ক্যামেরায় সঠিক যে সৌন্দর্যটা আসলে তুলে আনা যায় না, তুলে আনাটা খুবই কঠিন, অনেক চেষ্টার পরেও এটা তুলে নিয়ে আসা যায় না। এবার নিয়ে এসেছি গোলাপ চাদর, একটা লেমন লেমন কালারের উপরে এই চাদরটি অসম্ভব সুন্দর। আমরা গোলাপ চাদরের আগে দেখেছি সাদার মধ্যে, যা আমাদের ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তো সাদা যেমন সুন্দর, সাদা এক রকমের সুন্দর হয়ে থাকে, এটা আর এক রকমের সুন্দর। তো অনেকেই সাদা পছন্দ করে না, যে একটু ময়লা হয় বেশি, সেজন্য আমরা নিয়ে এসেছি এটা লেমন কালারের উপর গোলাপ চাদর। এটা অসম্ভব সুন্দর। এই চাদরটি আমাদের রেডি করা আছে, আপনারা অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। এর আগে যে সাদাটা দেখলেন সেটাও রেডি আছে, এটাও রেডি আছে। আর যদি রানী বিলাস অর্ডার করতে চান তাহলে প্রি অর্ডার দিতে হবে, আমাদেরকে কমপক্ষে 15 দিন বা 20 দিন সময় দিতে হবে, তাহলে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আর এই যে গোলাপ চাদর, তারপরে আগে যে শিউলি চাদরটা দেখলেন সেটাও আমাদের রেডি করা আছে। এখানেও খুবই নিখুঁত কাজ করা। আসলে কি বলবো, ক্যামেরায় এর সৌন্দর্য রূপ আনা যায় না, আসলে কেউই পারে না। তারপরেও যেটা যতটুকু দেখছেন ছবিতে, বাস্তবে এর থেকে বেশি ভালো লাগে। অনেকের আছে ছবিতে যেমন দেখায় বাস্তবে তার থেকে মানে অতটা সুন্দর লাগে না, কিন্তু আমাদের ছবিতে যা দেখবেন আমাদের প্রত্যেকটা পণ্য বাস্তবে ছবির থেকে অনেক সুন্দর। এই চাদরটির প্রাইস 3450 টাকা। এই চাদরটি দেখছেন রাজকীয় চাদর। রাজকীয় চাদর আসলে রাজকীয়র মতোই সুন্দর, হ্যাঁ, এটা বলার অপেক্ষা রাখে না। নিখুঁত কাজ করা, আমাদের কারিগরের কাজ যে এতটা সুন্দর আমি প্রথমে দেখে নিজেই অবাক হয়ে গেছি। এই চাদরটির প্রাইস ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা। তো আপনারা ভালো লাগলে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের এই চাদরটির স্টক একদম শেষ হয়ে গেছে, আবার নতুন করে আমরা কাজ শুরু করতে যাচ্ছি। তো এখন যারা অর্ডার করবেন তাদের প্রি অর্ডার করতে হবে, কারণ এখানে বেশ কিছু চাদর আমরা রেডি করে রাখছিলাম, সবগুলো সেল হয়ে গেছে।